আমার প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আন-নাযরু সাহমুন মাসমুমুন মিন সিহামি ইবলিস। অর্থাৎ প্রিয় নবীজি বলেন, মানুষের দু চোখের দৃষ্টির মধ্যে রয়েছে ইবলিস শয়তানের বিষ মিশ্রিত একটি তীর, যার ফলে মানুষের কুদৃষ্টির পরিণাম অনেক সময় এতটাই ভয়াবহ হয়ে থাকে, তখন মানুষের মনে অন্তরে খারাপ নোংরা চিন্তা, কল্পনা জল্পনা জাগ্রত সৃষ্টি হয়। তখন মানুষগুলি বেশি বেশি খারাপের প্রতি, গুনাহের প্রতি ধাবিত হয়। এই জন্য আমাদেরকে সর্বপ্রথম আমাদের দু চোখের দৃষ্টির গুনাহের দরজাগুলি বন্ধ করিতে হবে। তখনই আমাদের সমস্ত গুনাহের দরজাগুলি, রাস্তাগুলি, পথগুলি অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আর তখনই তুমি আর আমি আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের নজরে দিন দিন সারা খাঁটি প্রিয় গোলাম বান্দা হতে পারিব, নয়তো বা পারিব না। আর আমাদের দু চোখের দৃষ্টি যখন পবিত্র থাকিবে, তখনই আমাদের মনের ভাবনাও পবিত্র থাকিবে এবং সঙ্গে সঙ্গে আমাদের সমস্ত দেহের রাজ্যগুলি, ওয়াল বডিগুলি তখনই পবিত্র থাকিবে।